চোদ্দই ফেব্রুয়ারি আসলে দিনটির কথা মনে পড়ে। মনে পড়ে নারকীয় হামলায় জম্মু ও কাশ্মীরে ভারতীয় সিআরপিএফ জওয়ানদের মৃত্যু। জম্মু ও কাশ্মীরের পুলওয়ামায় সেনাবাহিনীদের কনভয়ে এক আত্মঘাতী জঙ্গি আইইডি বিস্ফোরণ ঘটালে নিহত হয়েছিলেন চল্লিশ জন সিআরপিএফ জওয়ান। বাইশ বছর বয়সী আত্মঘাতী জঙ্গি আদিল আহমেদ দার বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে কনভয়ে ঢুকে বিস্ফোরণ ঘটায়। ঘটনার কথা মনে পড়লে শিহরণ জেগে ওঠে প্রত্যেকের মনে।
খান ইলেকট্রিক, সরারহাট, দক্ষিন চব্বিশ পরগনা।
আজ চোদ্দই ফেব্রুয়ারি পুলওয়ামা হামলার পঞ্চম বর্ষপূর্তি। দু হাজার উনিশ সালের আজকের দিনে বীর জওয়ানদের রক্তে সিক্ত হয়েছিল দেশের মাটি। এক নারকীয় হামলায় জম্মু ও কাশ্মীরে পুলওয়ামায় সেনাবাহিনীদের কনভয়ে এক আত্মঘাতী জঙ্গি
সুর ভবন, বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আইআইডি বিস্ফোরণ ঘটালে নিহত হয়েছিলেন চল্লিশ সিআরপিএফ জওয়ান। বাইশ বছর বয়সী আত্মঘাতী জঙ্গি আদিল আহমেদ দার বিস্ফোরক ভর্তি গাড়ি নিয়ে কনভয়ে ঢুকে বিস্ফোরণ ঘটায়। পাকিস্তানের নিষিদ্ধ জঙ্গি সংগঠন জৈশ-ই মোহাম্মদ ওই হামলার দায় স্বীকার করে। ওই সময় আটাত্তরটি বাসে করে প্রায় আড়াই হাজার জওয়ান জম্মু থেকে শ্রীনগর যাচ্ছিলেন। এই হামলার পরই ভারত ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের অবনতি হয়। হামলার প্রত্যাঘাত হিসাবে নিয়ন্ত্রণ রেখার উপর বালাকোটে এয়ার স্ট্রাইক চালায় ভারতীয় বায়ুসেনা। এই দিনটির কথা ভারতবাসীর কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
ব্রেনিয়াক হেরিটেজ স্কুল, সরিষা মহিলা বিশ্ববিদ্যালয়ের বিপরীতে।